তো hello guys, welcome to my new blog. তো আজকে আমরা শুরু করছি মাঠ থেকেই। তো মাঠে তোমাদের দেখাবো ছোটোবেলাকার কথার খেলা। তো চলো দেখা যাক। তো খেলা দেখেই তোমাদের ছোটোবেলাকার মনে পড়ে যাবে। তো খেলাটা দেখাচ্ছি তোমাদেরকে। তো সো গাইস, এখানে আছে অনেকজন, তো চারজন, আর এটা হচ্ছে আবির। তো অনেক দিন ছিল না, তো এক মাসের মতো ছিল না। তো আরিয়ান,
ওটাকে দু দাম চারে দিলাম, ওটাকে হকিতে চারে দিলাম, 0 4 0।
তো যেটা হকি বলছে সেটা তোমরা দেখো।
একে দিলাম জিরোতে জিরোতে।
তো দেখা হকিটা দেখা। তো হকিটা হচ্ছে সেই চপ্পল কেটে যেটা গড়ায় না, তোমরা বলো চপ্পল কাটা খেলা। তো এটা গড়িয়ে দেবে, মারবে দেখো। তো মারছে এই দেখো। তো ওর পড়ে গেছে, তো এটা ও বাদ, মানে ওদের এক পয়েন্ট পেয়ে গেল।
এই জিরোতে দিলাম, জিরোতে।
তো ওরা খেলছে। তো আরিয়ান মারবে দেখো। তো আরিয়ান মারতে পারেনি, তো সুমন মেরেছে। তো ওরা মারছে, তো আবির মারতে পারে না।
2-0 গাইস, 2-0, 2-0, 2-0।
বল বল বল। তো এদের 2 পয়েন্ট, ওদের 0। তো ওরা এখন একবার ফেলতে পারেনি এদের। তো সুমন ভালো খেলছে। তো সুমন পড়ে গেছে দেখো, সুমন মারতে গিয়ে পড়ে গেছে দেখো। তো এই খেলাটা দেখে তোমাদের সকালের ছোটোবেলাকার কথা মনে পড়বে। তো এই খেলাটা অনেক দিন আমরা খেলিনি, তার খেলেও না, বড় হয়ে গেছি সেই জন্য। তো আর আমরা এখন যা, এখন আমরা এখন পাবজি খেলি, তো পাবজি খেলবো।
আমার পিঠে লেগেছে প্রচুর। হ্যালো গাইস, আমার পিঠে খুব লেগেছে,
তো পরে তোমাদেরকে দেখা হবে। তো পরে একটু পরে দেখাচ্ছি তোমাদের সব জিনিস। তো পরে মাঠটা দেখো পুরো।
আমার পায়ে লেগেছে, আমার।